আমি এখানের বাইতুল মোকাররম মুসলিম কমিটির সহ সেক্রেটারি হিসাবে আমি ওনাকে পার্সোনালি রুমে যেয়ে ওনার পায়ে হাত ধরে আমি রিকোয়েস্ট করেছি যে হুজুর আপনি আলেম মানুষ, মুসল্লিরা আপনার আগের আলোচনা এবং মোনাজাত এবং যেভাবে আপনার দালালি করছেন এই দেশের এই শত সহস্র শাহাদাতের রক্তটা ক্ষমা করবে না, দয়া করে আপনি মেম্বারে উঠবেন না। ওনাকে আমি পায়ে হাত ধরে রিকোয়েস্ট করেছি। উনি মনে করছে এই শক্তি দিয়ে উনি মসজিদ দখল করবে, কিন্তু আসলে শাহাদাতের রক্তের সাথে মুসল্লিরা বেইমানি করে নাই এবং করবেও না। এসে উনি মসজিদ দখল করছে এগারোটার সময়, মসজিদ ফুলফিল, পুরা টোটালি গোপালীদের গোপালী ছাত্রদের নিয়ে আসা। আমাদের স্বৈরাচারী সরকার যখন বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন তখন উনিও এখান থেকে পালিয়ে গেছেন। পাঁচ তারিখের পর থেকে আজকে জুমা পর্যন্ত উনি কোনো জমায় নামাজ পড়াতে আসেন নাই। আমি এখানের বাইতুল মোকাররম মুসলিম কমিটির সহ সেক্রেটারি হিসাবে আমি ওনাকে পার্সোনালি রুমে যেয়ে ওনার পায়ে হাত ধরে আমি রিকোয়েস্ট করেছি যে হুজুর আপনি আলেম মানুষ, মুসল্লিরা আপনার আগের আলোচনা এবং মোনাজাত এবং যেভাবে আপনার দালালি করছেন এই দেশের এই শত সহস্র শাহাদাতের রক্তটা ক্ষমা করবে না, দয়া করে আপনি মেম্বারে উঠবেন না। ওনাকে আমি পায়ে হাত ধরে রিকোয়েস্ট করেছি। উনি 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 সাহস, উনি গোপালগঞ্জ থেকে লোক নিয়ে আসছে যথেষ্ট পরিমাণ। আগে বারোটা এগারোটার দিকে এসে মসজিদ ভরে ফেলছে সেই লোক দিয়া। উনি মনে করছে এই শক্তি দিয়ে উনি মসজিদ দখল করবে, কিন্তু আসলে শাহাদাতের রক্তের সাথে মুসল্লিরা বেইমানি করে নাই এবং করবেও না। সাধারণ মুসল্লিরা প্রতিবাদ করেছে, আমরা করি নাই। আমরা মূলে ওনারা প্রস্তুতি নিয়েই ওনারা আসছে, বারো গাড়ি লোক আসছে, আমরা যতটুকু শুনতে পেরেছি, কতটুকু অথেন্টিক জানি না, কিন্তু যতটুকু শুনতে পেরেছি উনি নাকি বারো গাড়ি লোক নিয়ে গোপালগঞ্জ থেকে এখানে আসছে। এসে উনি মসজিদ দখল করছে এগারোটার সময়, মসজিদ ফুলফিল, পুরা টোটালি গোপালীদের গোপালী ছাত্রদের নিয়ে আসা। এরকম একটা টোটালি একটি বাজে পরিবেশ তৈরি করে। আমাদের দাবি এতটুকুই যে সাধারণ মানুষ, মানুষের ইমাম দরকার, ন্যায়সঙ্গত কথা বলার ইমাম দরকার, কোরআন থেকে কথা বলবে এরকম ইমাম দরকার, দালাল ইমাম আমাদের দরকার নাই। মসজিদ হতে হবে মদিনার মসজিদের মতন, রসুলুল্লাহ কথা যা বলতেন এই মদিনার মিনারের মসজিদে দাঁড়িয়ে কোরআন এবং সুন্নাহর কথা বলবে, সেই রকমের মুসল্লি আমাদের ইমাম আমাদের দরকার, খতিব আমাদের দরকার।
নামাজের আগ মুহূর্তে আমরা দেখেছি এখানে একটা উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে, আসলে এখানে কি হয়েছে?
এখানে ওই যে উনি ওনার গোপালগঞ্জ থেকে কিছু লোক নিয়ে আসছে, আর এখানে সাধারণ মুসল্লিরা বলতেছে ওনার পিছনে নামাজ পড়া যায় যাবে না, উনি একজন মুনাফেক ইমাম, মুনাফেক খতিব, তাই ওনার পিছনে নামাজ পড়বে না বিধায় তারা প্রতিরোধ জানিয়েছে। কিন্তু উনি জোর করে ইমামতি করেই ছাড়বেন। সবাই প্রতিবাদ করছে, উনি যে লোক ভাড়াটিয়া করে নিয়ে আসছে সেই তারা এটার প্রতিবাদ করেছে, সেইখান থেকে একটা হিংস্র প্রতিবাদ তৈরি হয়েছে। কিন্তু আমরা ওনার গায়ে কেউ হাত দেই না এবং ওনাকে আমরা সর্বোচ্চ প্রোটেক্ট দিয়েছি, একজন আলেম কোনোভাবে যেন বেইজ্জতি না হয়, এবং আমরা সেটাই করেছি। জি।
গোপালগঞ্জ থেকে সকল গোপালগঞ্জ থেকে তারা পাঁচশো রুহুল আমিন হিসাবে পাঁচশো লোক ছাত্রলীগকে নিয়ে তারা মসজিদে ঢুকে। আর মসজিদ তারা আজকে আগে করে দেয়। মসজিদ তারা টাইম হওয়ার আগে মসজিদ করে দেয়। যখন নামাজ যখন খুতবা দাঁড় হবে তখন রুহুল আমিন সাহেবকে তারা জোর করে তারা খুতবায় তুলে দেয়। তখন তারা ইট পাটকেল নিয়ে তারা সাধারণ মুসলিমদের উপর হামলা করছে।
প্র্যাকটিক্যাল এবং ব্যাগের সাইজে লাঠি করে নিয়ে আসছে সবাই, এই যে নামাজের আগে।
আপনি কি কি দেখেছেন যদি একটু বলেন?
আগের যে ইমাম সাহেব ছিল রুহুল আমিন সাহেব, সে তো হাসিনাকে বেহেশতের সার্টিফিকেট দিছিল এবং কামি জননী কইয়া কামি মাদ্রাসার সমস্ত আলেমদেরকে সে ব্লেম করছিল। উনি গত দুই সপ্তাহ নামাজ পড়ায় না, এই সপ্তাহ আসছে এবং আসার সাথে ওনার সাথে উনি একটা বাহিনী নিয়ে আসছে। এটা সাধারণ মুসলিমরা আমরা বুঝতে পারি নাই। পরে রানিং ইমাম সাহেব যখন খুতবার জন্য দাঁড়াইতেছে, তখন উনি যাইয়া ওনার বাহিনী আক্রমণ শুরু করছে, মেহরাবেও ইট পাটকেল মারছে। মানে তখন মুসলিমরা বুঝতে পারে নাই, যদি বুঝতে পারতো তাহলে তো সবাই অ্যালার্ট হয়ে যেত। এই ফাঁকে তারা নিজের ব্যাগের থেকে পাথর ইটা নিয়ে আসছিল যেগুলি, এগুলি সমানে মুসলিমদের মধ্যে মানে ঢিল ছোড়া শুরু করছে। এরপরে একটা হট্টগোল লাগলো, পরে আসতে পূর্ব গেট দিয়া যার যেমন ভাগা শুরু করলো। এটাই হলো সর্বশেষ অবস্থা।